ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী মৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড হইতে সংগৃহীত। চোখ খুলে তাকিয়ে দেখো, কে তোমার আপন, কে তোমার চিরসাথী, কে তোমার নিত্যকালের প্রাণের জন, কে তোমার কোটি কল্পকালের আনন্দ বিগ্রহ। সময় চলে যাচ্ছে, কারোর জন্য বসে থাকবে না, কারো মুখপানে তাকাবে না। সে চলেছে নিজের মনে তোমার আয়ুকে ক্ষয়িত করে, তোমার বার্ধক্যকে, তোমার মৃত্যুকে নিকটবর্তী করবার জন্য, আর তোমার হেলায় কাটাবার সময় নেই। ওঠো প্রবল বিক্রমে, ছাড়ো যত পুঞ্জিত সুখের মোহ, কান পেতে শোনো পরম পুরুষের বাণী। হাত পেতে নাও লক্ষ কোটি জন্মের তপস্যার ফল পরম ধন। এই জীবনেই ভগবানকে চাই, এই করো তোমার জেদ। পার্থিব লীলা করুক অপার্থিব লীলার যবনিকা উত্তোলন, অনিত্য করে দিক নিত্যকে তোমার করায়ত্ত। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।